পশু পাখিদের সাথে সখ্যতা আমার সেই ছোটোবেলা থেকে, সেই ছোটোবেলা থেকেই পশু পাখি পালতে শুরু করি, ভালো লাগা থেকেই পশু পাখি পালা। তখন শালিক বা অন্যান্য এই ধরনের যে পাখিগুলো যা পাইতাম সেটাই পালতাম, তখন ভালো লাগতো। এরপর যখন আস্তে আস্তে বড় হতে শিখি, হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই পেলেছি, ভালো লাগতো পালতে। একটা সময় সব কিছুর ছেড়ে আসি এবং একটা দেখি যে কোনটাতে লাভ হয়, আসলে লাভের লাভটাও হবে, আবার সাথে সাথে এই পশু পাখিদেরও পালন করা হবে, এমন একটা চিন্তা ছিল। তো সেই থেকেই ভাবতাম বাড়িতে একটা ছোট মিনি চিড়িয়াখানার মতো যদি হয়, লোকজন দেখতে আসবে জিনিসটা, কিছু টাকা পয়সাও আসবে সেখান থেকে। সব মিলিয়ে শুরু করি বিদেশি কবুতর সংগ্রহ শুরু করি একটা সময়। অনেক দামি দামি কবুতর ছিল, ভালো লাগতো এগুলোতে, কিছু লাভও আসতো, তাদের খাবারের আসলে একটা খরচও তো আছে, সব মিলিয়ে এটা করতাম, ভালো লাগতো। তারপর চাকরি ক্ষেত্রে বাড়ি থেকে দূরে চলে আসা, সে সময় আমার শখের পশু পাখিগুলো সব বিক্রি করে দিতে হয়, কিন্তু মনটা পড়ে থাকে সেখানেই। চাকরি ক্ষেত্রে বাড়ি থেকে অনেক দূরে থাকি, কিন্তু তাদের প্রতি যে ভালোবাসা এটা কখনোই কমেনি। যেখানে চাকরি করি, যেখানে থাকি, সেই জায়গাতেই আস্তে আস্তে আবার পশু পাখি সংগ্রহ শুরু করি, একটা সুযোগ এসে যায়, রাখি। তো এখনও দেখছেন যে আমার আশেপাশে এই যে টার্কি মুরগি, কবুতর বা আরও কিছু জিনিস আছে এদিক সেদিকে, খরগোশ আছে, এগুলো পালতে শুরু করি, ভালো লাগে। তা এখন আর লাভের ইচ্ছায় আসলে এগুলো পুষি না, পালি না, এগুলো ভালো লাগে। আমার যখন ডিউটি শেষ হয় এরা আমার পাশে ঘুরে বেড়ায়, বা আমি যেখানে যাই তখন এরা আমার সাথে সাথে যায়। এই যে একটা ভালো লাগা পশু পাখিদের সাথে, এই থেকেই এদেরকে আবার পালন শুরু করি। এদের যে চলাফেরা আমার পাশে, এটাই আমার আসলে মুগ্ধ করে, ভালো লাগে। আমার পেজে যারা ঢুকেছেন, যে আমার যে বেশি ভিডিও সেগুলো আসলে এই পশু পাখি, কীট পতঙ্গ, অনেক প্রজাপতির ছবি। আমি একটা সময় মানসিক ডিপ্রেশনে ভুগতাম, একাকী একটা বড় জায়গায় থাকি, সঙ্গ দেওয়ার কেউ নেই। আমার খুব কাছের একজন বন্ধু, খুব প্রিয় মানুষ আমার, সে ফোনে আমাকে সময় দিত, ভালো লাগতো। তো সেই থেকেই তার সাথে একটু ভালো লাগা তৈরি হয়। তারপরে পশু পাখি পালন শুরু করি। আপনারাও যদি আমার মানসিকতার মতন কেউ থাকেন, তো ডিপ্রেশনে ভোগেন, অনেক দুশ্চিন্তায় থাকেন, তাহলে এই ধরনের পশু পাখি পালতে শুরু করেন, তাদেরকে সময় দেন, তাদের ভালোবাসায় আপনি ডিপ্রেশন মুক্ত হবেন, একটা ভালো লাগা তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে পশু পাখিদের সাথে, একটা বন্ধুত্ব তৈরি হবে একটা সময়। আপনারাও দেখবেন এদেরকে সময় দিতে ইচ্ছে করবে, তারাও আপনার চারপাশে ঘুরে বেড়াবে সবসময়। পশু পাখি প্রেমী যারা রয়েছেন তারা আসলে এভাবেই সময় পালন করে, সময় পার করে। হয়তো একটা সময় আপনারও ভালো লাগতে পারে।
আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন, আশা করি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।